ছোট মাছ সকলেরই পছন্দের না, আমারও পছন্দের। তো আজকে আমি মখা মাছের চচ্চড়ি বানাইমু। মখা মাছের চচ্চড়ি আলাদা একটা টেস্ট। তো আজকে আমি ভিন্নভাবে মখা মাছের চচ্চড়ি করমু, ইটা অইলো গিয়া কলা পাতার মাঝে মখা মাছের চচ্চড়ি। তো কিতা কিতা মশলা লাগে, আমি মখা মাছ তো লাগবোই, মখা মাছের চচ্চড়ি খাইতাম, মখা মাছ না অইলে অইবো নি? তো মখা মাছ লইলাম, লওয়ার পরে এরপরে লইলাম পিয়াইজ বাটা, এরপরে রসুন বাটা, আর দিলাম মরিচের গুঁড়া, আর একটু সামান্য হলুদের গুঁড়া, লবণ আর কয়েকটা কাঁচা মরিচ। আর এখন দিলাম কয়েকটা পিয়াইজরে আমি ফলিয়া দিছি। তো সব মশলা দেওয়া শেষ, এখন দিমু আমি সরিষার তেল। আমি বেশিরভাগ সময় ছোটো মাছ রানলে সরিষার তেল দিই আর কি, সরিষার তেল দিলে আলাদা একটা টেস্ট হয়। তো পরে আমি দিলাম বাহর পাতা, দেওয়ার পরে সব মশলা এখন আমি মাছের সাথে বালা করি মাখাইমু, মাখাইয়া এরপরে কলা পাতার মাঝে লইমু আর কি। তো আমি মাখাইতাম আছি, মাখানি শেষ আমার। আর কলা পাতা আমি কই থাকি জোগাড় করছি একটু পরে কইরাম। তো কলা পাতাটার মাঝে এখন আমি মাছটা লইমু, কলা পাতাটা আগে আমি ধইছি, ধইয়ার পরে বালা করি মুছছি আর কি, মুছার পরে এখন আমি মাছটা লইলাম, লইয়া এখন আমি প্যাকেট করমু। আর কলা পাতাটা কই থাকি জোগাড় করছি, এখন আমি মখা মাছের চচ্চড়ি খাইতাম কলা পাতার মাঝে, অলা এখন আমি কলা পাতা কই পাই? পরে তুকাইতে তুকাইতে মুস্কানের স্কুলো দেখলাম বাউন্ডারির ওপারে একটা কলা গাছ আছে, এখন আমি ইটা আনতাম কেমনে? পরে গিয়া আর sister রে কইলাম, "আমারে একটা কলা পাতা আইনা দেও।" তো sister এ আইনা আমারে একটা কলা পাতা দিল আর কি। তো দেখছইন নি, শহরো থাকলে কলা পাতাও পাওয়া যায় না, গ্রামো থাকলে কত সুযোগ সুবিধা আছে, বুঝছইন নি? তো শহরো থাকার শান্তি নাই। তো পরে আমি একটা ফ্রাই প্যানও গরম করলাম, চুলাত বইয়া গরম করার পর আমি মাছটা দিলাম, দেওয়ার পরে 10 মিনিট রাখলাম, রাখিয়া আবার দেখলাম, দিয়া একটু সরিষার তেল আবার দিছি, যাতে ফ্রাই প্যানও দিলাম আর কি, যাতে মাছটার মাঝে আবারও সরিষার তেলের ঘ্রাণটা লাগে বালা করি। তো ইলাখান আমি আরও 10 মিনিট রাখার পরে আবার উল্টাইয়া দিলাম আর কি। তো এক সাইড আমার অই গেছে, এখন বাকি এক সাইড অওয়ার বাকি অপেক্ষাত আছি আর কি। তো ইটা কম আগুনে আস্তে আস্তে করা লাগে, একটু সময় নিয়া। তো আরও 10-15 মিনিট ইটা আমি কম আগুনো রাখলাম, রাখার পরে ওই আমার রান্দা অই গেল মখা মাছের চচ্চড়ি, না, কলা পাতার মাঝে মখা মাছের চচ্চড়ি। তো আমি তো আবার রাইন্দা অপেক্ষা করতে রাজি নায়, এক সাইডে আগে ভাত লইয়া রাখছি আর কি, লইয়া রাখিয়া এখন আমি খাওয়ার প্রস্তুতি, মানে রেডি অই গেছি গি খাইতাম। তো যে একটা মজা অইছে আর কি, আমি জানি আপনারারও দেখিয়া জানে চাইতাছে যে ইস, আফায় যদি আমরারে একটু দিতা, কিন্তু দুঃখের বিষয় আমি তো কেউরে দিতাম পারি না, দিতাম চাই কিন্তু দিতাম পারি না। তো ওই যে আমি এখন খাইতাম আছি, সত্যি যে একটা টেস্ট অইছে আর কি। আর কে কে ইলাখান কুনু সময় খাইছইন নি আমারে কমেন্ট করি জানাইন চাই যে আফা আমিও খাইছি, আমরাও খাইছি। তা আমিও প্রথম কিন্তু খাইছি, ইটা কিন্তু আলাদা একটা টেস্ট। আপনারা খাইয়া বানাইয়া খাইয়া দেখবা আর কি, না বানাইলে তো আর খাইতা পারতা নায়, বানাইয়া খাইয়া দেখবা। আর আমি তো পারতাম না সকলরে খাওয়াইতাম। তো আসলে কিন্তু মজা অইছে। আর আমার ভিডিও কে কুনান থাইক্কা দেখইন একটু কমেন্ট করি জানাইবা। তো বালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।